জয়গুরু, প্রণাম। আজ চব্বিশতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। শ্রী শ্রী ঠাকুর জ্যোতি আশ্রমে উপবিষ্ট, সহাস্য বদনে চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছেন আর টুকিটাকি কথাবার্তা বলছেন। ইতিমধ্যেই পঞ্চানন সরকারদা এসে প্রশ্ন করলেন, নারায়ণের অনন্ত শয্যার ব্যাখ্যাটা কীরকম? শ্রী শ্রী ঠাকুর বললেন, অনন্ত হল সীমাবিহীন সত্তা। অনন্ত নাগের উপরে নারায়ণ শুয়ে আছেন, লক্ষ্মী তার পদসেবা করছেন। এ অবস্থায় নারায়ণের নাভিপদ্ম থেকেই ব্রহ্মার জন্ম হল। এখানে লক্ষ্মী হচ্ছেন চর বা নেগেটিভ রিচি মেরু এবং নারায়ণ হচ্ছেন স্থায়ী বা পজিটিভ রিজি মেরু। চর এবং স্থায়ী মিলিত হওয়াতেই সৃষ্টি সম্ভব হয়ে উঠল। আবার ব্রহ্মা যখন থেকে সৃষ্টি করতে লাগলেন তখনই হলো ব্রহ্মাণ্ড। আর নারায়ণ হচ্ছেন সনাতন সত্তা, অর্থাৎ বৃদ্ধির পথ। পঞ্চানন্দা, অনন্ত নাগ যে বলা হয়, সেখানকার নাগ মানে কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, নগ মানে যে চলে না, তার থেকেই নাগ, অর্থাৎ অচল শয্যায় যিনি শুয়ে আছেন। ওই যে কি কয়, নিত্য সর্বগত স্থানুর চলহং সনাতন। বেলা আটটা পঁয়তাল্লিশ মিনিটে শ্রী শ্রী ঠাকুর জ্যোতি আশ্রম থেকে উঠে এসে বসলেন বড়াল বাংলোর বারান্দায়। বিহারের অ্যাডভোকেট জেনারেল শ্রী বলদেব সহায় শ্রী শ্রী ঠাকুরের সাথে দেখা করতে এলেন। হাউজারম্যানদা তাকে সঙ্গে করে নিয়ে এসেছেন। সামনে একটা চেয়ারে বসলেন। কুশল বিনিময়াদির পর আলোচনা শুরু হলো। বলদেববাবু জিজ্ঞাসা করলেন, অপরাধ এবং পাপের মধ্যে পার্থক্য কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, পাপ মানে হলো তাই যা আমাদের বাঁচা বাড়া থেকে পাতিত করে, বরঞ্চ অপরাধ ভালো চরম অবস্থায়, কিন্তু পাপ ভালো নয়। বলদেববাবু জিজ্ঞাসা করলেন, পাপ করলে তো আমি একাই ক্ষতিগ্রস্ত হব, কিন্তু অপরাধ করলে তো সমস্ত সোসাইটি বা সমাজকে নষ্ট করা হবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি যে শুধু আমার জন্য দায়ী তা নয়, আমার পারিপার্শ্বিকের জন্যও আমি দায়ী। অবশ্য এমন যদি কোনো অনুশাসন থাকে যা ধর্মের বিরোধী, কিন্তু রাষ্ট্রের আদেশ, সেক্ষেত্রে সেটা অতিক্রম করা ভালো, কিন্তু অস্থি বৃদ্ধির পথ অতিক্রম করা ঠিক নয়। সে পথ থেকে বিচ্যুত হলে ভগবানকে অস্বীকার করা হয়। বলদেববাবু জিজ্ঞাসা করলেন, চোরকে শাস্তি দেওয়া সম্বন্ধে আপনার মত কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি তাকে শাস্তি দেব তাকে সংশোধন করার জন্য, কিন্তু যদি কাউকে মিথ্যা করে শাস্তি দেই তবে সব নষ্ট হয়ে যাবে। আবার কেউ হয়তো রাগের মাথায় মেরে মেরে কাউকে মৃত্যু তুল্য করে ফেলেছে, তাও একরকম। কিন্তু যারা একজন অনেস্ট পার্সনকে অর্থাৎ সৎ লোককে ইচ্ছাপূর্বক বিব্রত করে, তারা বেশি শাস্তি পাওয়ার যোগ্য। বলদেববাবু জিজ্ঞাসা করলেন, কিন্তু পাপীকে যদি ক্ষমা করা যায় তবে তো সে ক্ষমাকে অপরাধের পর্যায়ে ফেলা হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি তো ক্ষমা করে ওরকম ক্রাইম বা অপরাধ বহু করেছি, কিন্তু আমি মানুষকে মোল্ড বা নিয়ন্ত্রণ করতে পেরেছি। বলদেববাবু বললেন, অবশ্য ক্ষমা করে মানুষকে নিয়ন্ত্রণ করা যায় বেশি। শ্রী শ্রী ঠাকুর বললেন, তাই আমি সমাজ এমন করে নিয়ম নিয়ন্ত্রণ করতে চাই যাতে প্রত্যেকটি মানুষ আরোগ্য লাভ করতে পারে। আইন ভঙ্গ করা উচিত কিনা এই নিয়ে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, আইন যদি কেউ ভঙ্গ করে তবে তারই ভঙ্গ করা উচিত যে আইন বিশেষভাবে রক্ষা করতে পারে। বলদেববাবু বললেন, কেউ যদি অন্যায় করে তবে সেটা তো পুলিশকে জানাতে হবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, পুলিশকে জানানো ভালো, কিন্তু উদ্দেশ্য থাকা উচিত মানুষকে সংশোধিত করা। বলদেববাবু জিজ্ঞাসা করলেন, আইন ঠিক কেমন হওয়া উচিত? শ্রী শ্রী ঠাকুর বললেন, আইন এমন হওয়া উচিত যা সত্তাকে ব্যাহত না করে। তারপরে ঈশ্বরের একত্ব নিয়ে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, গড is unique, ঈশ্বর অদ্বিতীয়, সেই জন্য প্রতিটি মানুষই ইউনিক, অর্থাৎ অদ্বিতীয়। বলদেববাবু একটাই, দুটো নয়। হাউসার ম্যান্দা সত্য কথা বলা সম্বন্ধে কথা তুললেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, সত্য মানেই অস্থির ভাব, বাঁচার ভাব, যাতে মানুষ বাঁচে বাড়ে, তাই সত্য, তাই শুভ, তাই মঙ্গল। হাউসার ম্যান্দা, আর হ্যাপিনেসটা বা সুখটা কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, শুভই হ্যাপিনেস বা সুখ। শুভের মধ্যেই সুখ নিহিত, সত্যের মধ্যেই সুখ নিহিত। বলদেববাবু বললেন, ঠিক বুঝলাম না। শ্রী শ্রী ঠাকুর বললেন, যেমন ধরুন কাউকে যদি অবৈধ সন্তান কই, তাতে সে দুঃখিত হবে। আমিও হতাম যদি আমারও ওই অবস্থা হতো। ওরকমভাবে বলাটা বাঁচা বাড়ার সহায়ক নয়। সত্য তাই যা বাঁচা বাড়ার সহায়ক। একটা কথা যথার্থ হতে পারে, কিন্তু তা সত্য নাও হতে পারে। সত্যের চরিত্র হচ্ছে সৎ, চিত, আনন্দ। এই তিনটিরই যখন একটা সম্মিলিত রকম হয় তখনই সত্যের আবির্ভাব হয়। সত্যম শিবম সুন্দরম, সুন্দরম আদরণীয়, যা এক্সিস্টেন্সের বা সত্তার পক্ষে তাই সত্য। জয়গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।